দ্রুত সময় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর বলছেন উপদেষ্টা আদিলুর। দেশে আর কেউ ফ্যাসিজম কায়েম করতে পারবে না বলছেন জোনায়েদ সাকি। পানি ছাড়ার আগে সতর্ক করতে ভারতকে বার্তা দেওয়া হবে বলছেন রেজওয়ানা হাসান। এদিকে মিরসরাইয়ে আশ্রয় কেন্দ্রে ত্রাণের জন্য হাহাকার। এবং সর্বশেষ জানাবো ফেনীতে প্লাবিত হচ্ছে নতুন এলাকা, নেই বিশুদ্ধ পানি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পানি ছাড়ার আগে সতর্ক করতে ভারতকে বার্তা দেওয়া হবে বলছেন রেজওয়ানা হাসান। দুই দেশের অভিন্ন নদীগুলো থেকে পানি ছাড়ার আগে আগাম সতর্কতা দেওয়ার জন্য ভারতকে বার্তা পাঠানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক আইনে বলা আছে প্রতিবেশী দেশের সঙ্গে চুক্তি নাও থাকে, তারপরও কেউ কারো ক্ষতি করতে পারবে না। এক দেশ অন্য দেশকে সহযোগিতা করবে। ভারতের সঙ্গে বাংলাদেশের কিছু নদী নিয়ে চুক্তি আছে জানিয়ে সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, উজানের দেশ থেকে পানি ছাড়ার আগে ভাটির দেশকে জানানোর কথা, তাহলে মানুষকে সরিয়ে নেওয়া যায়। কিন্তু এবার সেটি প্রতিপালিত হয়নি। এবারের অবস্থা থেকে শিক্ষা নিয়ে যতগুলো অভিন্ন নদী আছে সেগুলো থেকে পানি ছাড়লে যেন বাংলাদেশকে আগাম সতর্কতা দেওয়া হয় সে ব্যাপারে ভারতের কাছে বাংলাদেশের বার্তা পৌঁছানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের হাই কমিশনের বৈঠকেও এই বিষয়টি উত্থাপিত হয়েছে, কথাটি তিনি যোগ করেন। ফেনীর বন্যা পরিস্থিতি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বন্যা মোকাবেলা ড্রেজিং অথবা পলি ব্যবস্থাপনার অন্যান্য মাধ্যমে অন্তর্দেশীয় নদীগুলোকে খননের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। বন্যা কমে গেলেও বাধাহীনভাবে পানি নেমে যাওয়ার ক্ষেত্রে অন্তরায় থাকবে, কারণ অবৈধ দখলের কারণে নদীপথ সংকুচিত হয়ে গেছে। এক্ষেত্রে উজান থেকে নেমে আসা পানি ব্যবস্থাপনাও প্রাধান্য দেওয়া দরকার। নদীতে অবৈধ দখলের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে কিনা প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, অবৈধ দখলদাররা নদীতে বড় আকারের স্থাপনা করেছে। কর্মপরিকল্পনার ভিত্তিতে তাদের বিরুদ্ধে বৈষম্যহীনতাভাবে অভিযান চালানো হবে। তিনি আরো বলেন, হবিগঞ্জকে বাঁচানোর জন্যই খোয়াই নদীকে রক্ষা করা ছাড়া কোনো পথ নেই। অল্প টাকা ব্যয় করে যেভাবে নদী বাঁচানো যায় সরকার সেভাবে কাজ করবে। মিরসরাই আশ্রয় কেন্দ্রে ত্রাণের জন্য হাহাকার। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে চট্টগ্রাম মিরসরাই। শত শত মানুষ পানিতে এখনো আটকা। দ্বিতলা বাড়িতে আশ্রয় নিয়েছে অনেকে। এছাড়া উপজেলার প্রায় ৭৯টি আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে বন্যা কবলিত লোকজন। তবে বেশিরভাগ আশ্রয় কেন্দ্রে খাবারের সংকট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশেপাশের এলাকায় অবস্থিত আশ্রয় কেন্দ্রগুলোতে বারবার খাবার সরবরাহ হলেও ভেতরের আশ্রয় কেন্দ্রে ও অনেক বাড়িতে খাবার যাচ্ছে না। ফলে এসব কেন্দ্রে খাবারের জন্য হাহাকার করছে মানুষ। বারাইয়ারহাট পৌর বাজারের ব্যবসায়ী সালাউদ্দিন মোর্শেদ বলেন, আমার বাড়িতে প্রায় ৩০০ মানুষের আশ্রয় দিয়েছি। দুবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে।
আরও অনেক ফোন দিচ্ছে আশ্রয়ের জন্য, কিন্তু জায়গা না থাকায় আর রাখা সম্ভব হচ্ছে না। সবচেয়ে খারাপ অবস্থা আছেন ধুম ইউনিয়নের উত্তর মোবারক ঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে প্রায় ৭০০ মানুষ, যেখানে খাবারের খুব প্রয়োজন, কিন্তু ভেতরে অবস্থান হওয়ায় কেউ খাদ্য নিয়ে যেতে পারছে না। মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা প্রশাসক মাহফুজা জেরিন বলেন, বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার পানির তীব্রতা বেড়েছে। বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ সেবা বিচ্ছিন্ন, এখানে মোবাইল নেটওয়ার্কও নেই। এতে উদ্ধারের নিশ্চিত সংবাদ পাওয়া দুরূহ হয়ে পড়েছে। উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিয়ন পরিষদ, সাইক্লোন সেন্টার সহ সরকারি ভবনগুলোকে আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে, কিন্তু অনেক এলাকায় যোগাযোগের ব্যবস্থার কারণে সময় মতো খাদ্য পৌঁছানো যাচ্ছে না। দ্রুত সময় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, বলছেন উপদেষ্টা আদিলুর। শিল্প, গণপূর্ত ও গৃহ আয়ন উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, জুলাই আগস্ট মাসে গণহত্যার বিরুদ্ধে ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের ফ্যাসিবাদের পতন হয়েছে। আওয়ামী লীগের সময় শুধু শাসন না, পুরো শাসন ব্যবস্থাটাই ছিল ফ্যাসিবাদী। ফ্যাসিবাদ যেন ফিরে না আসে সেই সংস্কার চলছে, সেজন্য সংস্কারের চেষ্টা চলছে যত দ্রুততা পারি। এরপর একটি নির্বাচিত ব্যবস্থা সরকার হাতে ক্ষমতা হস্তান্তর হবে। উপদেষ্টা আদিলুর বলেন, দেশে আওয়ামী লীগ সরকারের বিগত ১৬ বছরের শাসন আমলে বিচার ব্যবস্থা ও আইন শৃঙ্খলা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এখন স্বাস্থ্য খাতেও কাঙ্ক্ষিত চিকিৎসা মিলছে না মানুষের। সংস্কারের বিষয়ে তিনি বলেন, স্থানীয় থেকে জাতীয় পর্যন্ত একটি যেন গণতান্ত্রিক কাঠামো গড়ে ওঠে, যেন অন্যায় অবিচার ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের অবসান হয়। আমাদের উপর যারা অত্যাচার করেছে তাদেরও যেন মানবাধিকার নিশ্চিত হয়। আমরা তাদের উপর অত্যাচার করতে পারবো না, নয়তো আমরা ভুল করে ফেলবো। আদিলুর আরো বলেন, ফ্যাসিবাদ সরকারের অবসান হয়েছে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেন ফ্যাসিবাদ সরকার আর কোনো দিন ফেরত না আসে সেজন্য সংস্কার চলছে। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের অবসান ঘটেছে। গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ছাত্র জনতা। এছাড়া দেশ জুড়ে ব্যাপকভাবে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটি যেন দ্রুত বন্ধ হয়, পাশাপাশি আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে যেন স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে ওঠে সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যারা অত্যাচার করেছে আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদেরও মানবাধিকার প্রতিষ্ঠিত করতে হবে। এ সময় আড়িয়াল বিল দখল ও ডিজিটাল নিরাপত্তা আইনের আলোকপাত করেন এই উপদেষ্টা। তিনি বলেন, বালু ফেলে আড়িয়াল দখল করা হয়েছে আর সাংবাদিকদের ডিজিটাল আইন সহ বিভিন্ন আইন পর্যালোচনা করা হচ্ছে। এছাড়া তিনি মুন্সিগঞ্জ জেলা আইনজীবী সমিতির আইনজীবীদের সঙ্গে মতবিনিময় করেন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া মুন্সিগঞ্জের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। দেশে আর কেউ ফ্যাসিজম কায়েম করতে পারবে না, বলছেন জোনায়েদ সাকি। ছাত্র জনতা গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণ ভাগ সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। এই দেশে আর কেউ ফ্যাসিজম কায়েম করতে পারবে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও আমাদের পাঠশালা উপদেষ্টা জোনায়েদ সাকি বলেন, ছাত্র জনতা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার প্রধান দেশে ছাড়তে বাধ্য হয়েছে। গত ১৫ বছর ধরে আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি। তার আগে থেকে ফ্যাসিস্ট ব্যবস্থা সংবিধানভাবে কায়েম হচ্ছে। যেই সরকার যার আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়, তিনি বলেন, এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। এই লড়াইয়ের কাফেলায় জুলফিকার শাকিল এসে যোগ দিয়েছিল, দায়িত্ব নিয়েছিল। গত 4 আগস্ট শাকিল মিরপুর 10 নম্বর গোল চত্বরে প্রতিরোধ করতে গিয়ে যুবলীগের সন্ত্রাসের শটগানের গুলিতে মাথায় আঘাত পেয়ে 7 আগস্ট মৃত্যুবরণ করে শাকিল। শাকিল সহ সকল শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানায়। জুলফিকার শাকিল ছাত্র ফেডারেশনকে যে গৌরব ও মহিমা দিয়ে গেছে, যুগ যুগান্তর এই সংগঠন তাকে স্মরণ রাখবে। শাকিল স্বপ্ন দেখেছে ফ্যাসিস্ট ব্যবস্থার পতন ঘটাবে, বাংলাদেশের নাগরিকের সামাজিক মর্যাদা একটি সমাজ প্রতিষ্ঠা হবে, দেশে গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করবে। শহীদ সাইদ থেকে শহীদ শাকিলের স্বপ্নের বাংলাদেশে আর কেউ ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করতে পারবে না। হত্যাকারীদের বিচারের দাবি জানিয়ে জোনায়েদ সাকি বলেন, দিনের পর দিন গুম, খুন, নির্যাতন করেও হাজার লক্ষ বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার টিকে থাকতে চেয়েছে। সর্বশেষ আমাদের ছাত্র সমাজ আবু সাইদের সেই ভয়ে ভাঙানোর বুক টান টান করে দাঁড়ানোর মধ্য দিয়ে কোটি ছাত্র আন্দোলনে দাঁড়িয়েছে। তখন তারা রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ক্ষমতা টিকে থাকতেও চেয়েছিল। যারা আমাদের সন্তানদের গুলি করেছে, হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নেই। তারা বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিক সামাজিকভাবে এই হত্যাকারীদের বয়কট করতে হবে। তরুণরা তাদের জীবন উৎসর্গ করে আমাদের সকলের উপর দায়িত্ব দিয়ে গেছে। এই বাংলাদেশ আর কাউকে ফ্যাসিস্ট হতে দেওয়া যাবে না। বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে জোনায়েদ সাকি বলেন, ফেনী থেকে নোয়াখালী, কুমিল্লা কিংবা চট্টগ্রাম বিরাট অংশের মানুষ আজকে পানিবন্দী। যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে ঐক্যবদ্ধভাবে, সেভাবে ঐক্যবদ্ধভাবে বন্যা দুর্গত মানুষের পাশে আমাদের দাঁড়ানো দরকার। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবাই একত্রিত হয়ে আমাদের সম্পদ অর্থ এক জায়গায় করি। আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। তরুণরা যেভাবে লড়াই করেছে ঠিক একইভাবে পানিবন্দী মানুষের পাশে আমরা দাঁড়াই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাব্বির চৌধুরী রনির বাবা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, এখন আমার ছেলের মুখে বাবা ডাক শুনি না। প্রতিদিন সকালে বাসা থেকে বের হওয়ার আগে রনি বলতো, বাবা মটর ছাড়ো, গোসল করে বাইরে যাব, আমার নাস্তা রেডি করো। এখন আর কেউ সকালে বলে না নাস্তা রেডি করার কথা আর মটর ছাড়ার কথা। আমার একটাই চাওয়া, আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায়। শহীদ মোহাম্মদ হাসানের মা মোসাম্মেদ আসমা বলেন, আমি 6 মাস অসুস্থ ছিলাম, সে সময় আমার ছেলে আমার দেখভাল করেছে। যদি আল্লাহ আমার বদলে আমার ছেলেকে বাঁচিয়ে রাখতো কোনো দুঃখ ছিল না। আমার ছেলে দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করে গেছে, আর কিছু চাওয়ার নেই। আপনারা আমার ছেলেকে শহীদের মর্যাদা দিবেন। ফেনীতে প্লাবিত হচ্ছে নতুন এলাকা, নেই বিশুদ্ধ পানি। ফেনীতে ভয়াবহ বন্যায় পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলা ছাড়াও নতুন এলাকা প্লাবিত হয়েছে। শহরের অধিকাংশ এলাকায় বাসা বাড়িতে পানি ঢুকেছে। শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, একাডেমি সড়ক ও ক্যাডেট কলেজের সামনের সড়কে বুকে পরিমাণ পানি রয়েছে। বিভিন্ন স্থানে উদ্ধারের কাজ চলছে। বন্যার ক্ষতিগ্রস্ত এলাকায় পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলার বিভিন্ন এলাকায় উদ্ধার কার্যক্রম সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব, police ও স্বেচ্ছাসেবী সংগঠন করছে। তবে অভিযোগ করেছে প্রত্যন্ত অঞ্চলে অনেক লোকজন আটকা পড়েছে, যাদের কাছে গত 3 দিনে উদ্ধারকারী দল পৌঁছানো সম্ভব হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে উদ্ধারকারীরা কোথাও রাস্তা ধরে বুক পরিমাণ পানি দিয়ে হেঁটে, কোথাও নৌকা করে যতটুকু পেরেছে উদ্ধার করে নিয়ে আসেন। বিদ্যুৎ সরবরাহ না থাকা, মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগ করতে না পারায় পানিবন্দী রয়েছেন অনেকে। পরশুরাম দুর্গাপুর এলাকায় মোহাম্মদ লিখন জানান, তার ভাতিজা স্ত্রী সন্তান সম্ভবা গত 3 দিন ধরে ঘরে আটকা পড়ে রয়েছে। তার ডেলিভারির তারিখ পার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ডেলিভারি হতে পারে। তিনি জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সেনাবাহিনী সব নাম্বারে ফোন করেও যোগাযোগ রক্ষা করতে পারেনি, ফলে বাড়িতে আটকা পড়ে রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে।
দোকানপাট বন্ধ থাকার কারণে এই সকল এলাকায় অনেকেই খাবার সংগ্রহ করতে পারেনি, তাদের খাবার সংকট দেখা দিয়েছে, ফলে অনেকে কষ্ট করেছেন বলে জানা গেছে। স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যথেষ্ট পরিমাণ খাবার রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী রয়েছে বলে জানালেও সঠিক যোগাযোগ রক্ষা করতে না পারায় কোথাও একাধিকবার খাদ্য সামগ্রী ও অন্যান্য সহযোগিতা পেলেও কোথাও একবারও না পাওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে ভালোভাবে খোঁজখবর নিয়ে সঠিকভাবে যেন সকলের সুযোগ সুবিধা পায় এবং কোনো রকম বেঁচে থাকার ব্যবস্থা গ্রহণ করার জন্য জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। সংশ্লিষ্ট এলাকার মানুষ দিনভর সেনাবাহিনীর হেলিকপ্টার টহল দিতে দেখা গেলেও উদ্ধার কার্যক্রমের বিষয়ে আমাদের কিছু জানায়নি। স্থানীয় লোকজন বলেন, ত্রাণ সরবরাহ সহ সকল উদ্ধার কার্যক্রম সুষ্ঠুভাবে তদারকি করতে বুয়েটের শিক্ষার্থী সাখাওয়াত হোসেন রনির ফেনীর ফুলগাজী উদ্ধার কার্যক্রম করার জন্য তার সহকর্মীদের নিয়ে বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় যাওয়ার জন্য এসে বোট নিয়ে রওনা দেয়। মাঝপথে বোটের ইঞ্জিন নষ্ট হওয়ার কারণে আটকা পড়ে যায়। পরবর্তীতে অন্যের সহযোগিতা করে তাদেরকে উদ্ধার করতে হয়েছে। পরবর্তীতে তারা অন্য ব্যবস্থা গ্রহণ করে সংশ্লিষ্ট ত্রাণ কার্যক্রম চালাতে এলাকায় যায়। ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সরবরাহ করতে আসা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আগে থেকে এইসব এলাকার বিষয় না জেনে যাওয়ার ঠিক না বলেছেন অনেকেই, কারণ পানিতে নদী নালা খালবিল সমতল ভূমি সব এরকম হয়ে গেছে। কারণ পানিতে নদী নালা খালবিল সমতল ভূমি সব একরকম হয়ে গেছে। কোন জায়গা দিয়ে নদী রয়েছে, কোথায় খাল রয়েছে, এটা বোঝার সুবিধা নেই। অপরিচিত কোনো ব্যক্তি বা স্বেচ্ছাসেবী সংগঠন সহযোগিতা করতে গেলে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে চেনা জানা লোক অথবা এলাকার বিষয়টি জেনে ক্ষতিগ্রস্ত এলাকা যাওয়াটা ভালো মনে করছেন অনেকে। ফেনী শহরের ডাক্তারপাড়া এলাকায় দেখা যায় ছোট শিশুকে বাঁচানোর জন্য তাদের বড় পাতিলের মধ্যে রেখে পানি দিয়ে টেনে টেনে তাদের স্বজনরা নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন। সব মিলিয়ে বৃদ্ধ শিশু বাচ্চা বৃদ্ধ তাদেরকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সবাই চেষ্টা করছেন বলে কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃত্ববৃন্দ জানিয়েছেন। ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন এলাকায় থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা সহযোগিতা করার জন্য অনেকে এসেছেন, কিন্তু পানির স্রোতের কারণে আবার অন্যদিকে পর্যাপ্ত বোট অথবা নৌকা না থাকার কারণে বন্যা ক্ষতিগ্রস্ত প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারছেন না। এতে যারা জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন, ত্রাণ সব সময় পর্যাপ্ত থাকলেও পৌঁছানোর ব্যবস্থা না থাকার কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী এবং বিশুদ্ধ পানি সহ সংশ্লিষ্ট নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছাতে পারছে না। ফলে ওই এলাকার মানুষ আটকা পড়ে কষ্ট করছে, অন্যদিকে না খেয়েও কষ্ট করতে হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।